আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, যেই কথাগুলো শুনলে মানুষের গা চলে যায়, যেই কথাগুলো শুনলে মানুষের অন্তরে ব্যথা পায়। তবে ব্যথা পাবেন না হে জগতবাসী, এখন যে কথাবার্তাগুলো বলবো সেই কথাগুলো ব্যথার মতোই মনে হবে, আসলে ব্যথা নয়। তবে আমি বলবো, এই পৃথিবীতে যদি কেউ আল্লাহ তাআলাকে লাভ করতে চায়, আল্লাহকে পাইতে চায়, তাহলে সে যেন আগে শয়তানের সাক্ষাৎ করে। হে জগতবাসী, নিশ্চয়ই আমার এই কথাটা শুনে আপনারা আরও রাগান্বিত হয়ে যাবেন, কিন্তু না বাবা, রাগ করবেন না, পুরোটি কথা শুনুন। সম্পূর্ণ কথাটি শুনলে তখন আপনি বুঝবেন যে আসলে কথাটা কি। যে আল্লাহকে পাইতে হলে বা আল্লাহ আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে কি করতে হবে? আগে শয়তানের সাথে আমার হাত মেলাতে হবে, শয়তানের সাথে আমার সম্পর্ক করতে হবে, শয়তানের সাথে আমার কোলাকুলি করতে হবে। হে জগতবাসী, এ কেমন কথা যে আমরা তো একটা জিনিস জানি, যদি শয়তানকে দেখি তাহলে কি বলি? জাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ বিতাড়িত শয়তান হতে তুমি আমায় রক্ষা করো, এই কথাটা বলি। আর একটা কথা বলে থাকি কি, যে কোনো শয়তানি মানুষ বা শয়তানি কোনো কিছু দেখলে আমরা কি বলি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। তাহলে এই কথাগুলো বলি। আর আউযুবিল্লাহ বলে কি বলতেছি? যে আল্লাহ বিতাড়িত শয়তান থেকে আমাদেরকে হেফাজত করো। যারা আউযুবিল্লাহ বলে, কিন্তু শয়তান কিন্তু থাকে তার দলে, কিন্তু সে কিন্তু বোঝে না শয়তান যে কত কলা কৌশল জানে। তবে হে জগতবাসী, আজকে যে আলোচনাটি করব, এই আলোচনাটি যদি শুনে কেউ কাজে লাগাতে পারে তবে ইনশাল্লাহ তার ইহকাল এবং পরকাল ধন্য হয়ে যাবে। সেই কথাটি হলো যে আমি যখন আল্লাহ পর্যন্ত পৌঁছাতে যাব, তো আল্লাহকে পাইতে হলে কিন্তু রাস্তাটা সোজা নয় বাবা, রাস্তাটা অনেক বাঁকা। যেমন একটা কথা বলা হয়েছে যে আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা, বয়সে খুদ খুদার বড় নামটি কিন্তু নিচে লেখা। আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বেঁকা। তাহলে আল্লাহকে পাইতে কখনো সোজা রাস্তায় যাওয়া যায় না, একটু ঘুরিয়া ফিরিয়া যাইতে হয়, তখন আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে লাভ করা যায়। তাই আমি বলবো যে এখন সাড়ে নয় লক্ষ বছর শয়তান আল্লাহকে সেজদা করছে, লাস্টের দুই একটা কথা না মানার কারণে তিনি শয়তান হয়ে গেছে। যাক, সেখানে যাব না। তো মূল বিষয়টি হলো যে আল্লাহকে পাইতে হলে সর্বপ্রথম তুমি শয়তানের সাথে দোস্তি করো, শয়তানকে বন্ধু বানাও।
আচ্ছা, অবশ্যই আমার এই কথাগুলো শুনতে যাইয়া অনেকেই খিতখিত করতেছেন যে এই লোকটাকে এত ভালো মনে করি, এই লোকটা কী ধরনের কথা বলতেছে। দেখুন বাবা, যে যিনি মুকরুম তিনি কিন্তু সাড়ে নয় লক্ষ বছর আল্লাহকে সেজদা করেছে এবং আল্লাহ তাকে তিনটা মহাশক্তি দান করেছেন। তবে তার শক্তির কাছে কিন্তু আমার মতো একটা বান্দা কিছুই না। তবে একটা জিনিস হলো কি, যে বাহ্যিকভাবে যদি উপমা দেই তখন একটা জিনিস খেয়াল করবেন যে একটা চেয়ারম্যান আছে, এই চেয়ারম্যান খুব ঘুষখোর, যে ঘুষ দেয় তার কথাই শোনে। তো এখন সুবিচার করে না। তখন দেখা যায় যে আমি যদি এমপির সাথে সম্পর্ক করতে হয় তাহলে দেখা গেছে এই শয়তান বা ঘুষখোর বা অবিচারক এক চেয়ারম্যান, এই চেয়ারম্যানের সাথে কিন্তু সেই মন্ত্রীর কিংবা এমপির ভালো সম্পর্ক আছে। তখন আমি কি করলাম যে আমার মূল উদ্দেশ্য হলো আমি এমপির কাছে যাব, এমপির সাথে আমি সম্পর্ক করব। দেখেন, এমপির বাড়িতে আমি আমার মতো একজন সাধারণ মানুষ যাওয়া সম্ভব না। আচ্ছা, তাহলে তখন সেই একটা চেয়ারম্যান, আমি তার সাথে সম্পর্ক দিলাম, আমার বাড়ির লাউ কেটে নিয়ে গেছি, আমার জানলার থেকে কিছু লাউ নিয়ে বা কিছু শাকসবজি নিয়ে তার বাড়িতে উঠেছি যে চেয়ারম্যান সাহেব আপনার জন্য এসে এনেছি, আপনি এগুলা খাবেন। আর একটা বিষয় হলো, দেখা যায় মাঝে মাঝে চেয়ারম্যানের জন্য গরুর দুধ নিয়ে যায়, বিভিন্ন কিছু খাবার দাবার নিয়ে যায়। তখন দেখা যায় যে জিনিসটা নেয় তখন সেই জিনিসটা খুব খাঁটি জিনিসটাই নেয়। তখন চেয়ারম্যান খেয়ে যখন স্বাদ পাইল তখন বলল যে তুমি মাঝে মাঝে আমার জন্য এগুলো আইন, ভালোই লাগে। তখন মাঝে মাঝে এগুলা নেয়। চেয়ারম্যানের সাথে খুব ভালো সম্পর্ক, কিন্তু সে জানে চেয়ারম্যান লোকটা ভালো না, সে ঘুষ খেয়ে বিচার করে, অবিচার করে, সে একটা শয়তান এক প্রকার। তখন কি হলো, এই চেয়ারম্যান শয়তান হোক খারাপ হোক যাই হোক, তখন কি হলো, তার সাথে একটা মিল দিল, খুব মহব্বত সৃষ্টি হলো। তখন চেয়ারম্যান একদিন বলতেছে, চলো একদিন এমপির বাড়িতে যাব তোমারে নিয়ে, তুমি তো লোকটা ভালো, আমার এত সেবা যত্ন করো। তখন কি করলো, চেয়ারম্যানের সাথে তাকে নিয়ে গেল কোথায়, এমপির বাড়িতে। তখন এমপির বাড়িতে এরকম কয়েকদিন আসা যাওয়া করাতে তখন এমপি বলল, লোকটা তো খুব ভালো।
লোকটা আমার কাছে দিয়ে দাও, আমার কাজ কাম করবে, দেখশন করবে, লোকটা বিশ্বস্ত মনে হচ্ছে, খুব ভালো। তখন কি করলো? তখন সেই এমপি সাহেবের বাড়িতে রয়ে গেল। তবে আবার দেখা গেছে কি, সেই এমপি সাহেব আবার কোথায়? মন্ত্রীর বাড়িতে বা প্রধানমন্ত্রীর বাড়িতেও যায়। তখন প্রধানমন্ত্রীর বাড়িতে যখন তাকেও নিয়ে যাইত, তখন একসময় প্রধানমন্ত্রীর সাথেও তার সাক্ষাৎ হলো, দেখা সাক্ষাৎ হলো। একসময় প্রধানমন্ত্রী বলল, লোকটাকে দিয়ে দাও, লোকটা খুব নম্র ভদ্র, আমার এখানে থাকবে, কাজ করবে। তো বোঝা গেল কি যে যদি আল্লাহকে পাইতে চাও তাহলে শয়তানের সঙ্গ ধরো। তাহলে শয়তানকে যদি আমার আয়ত্ত করতে পারি, তখন শয়তান কিন্তু আমার পথটা ক্লিয়ার করে দেবে। আর শয়তানকে মেনে, শয়তানকে মান্য করে তাকে সম্মান দিয়ে তখন আমি কি করলাম, তার ওসিলা করে এমপি পর্যন্ত গেলাম, আবার এমপির সাথে সম্পর্ক করে আমি প্রধানমন্ত্রী পর্যন্ত চলে গেলাম। প্রধানমন্ত্রী যদি আমার সহায় হয়ে যায় তাহলে আমার কিসের ভয়? তবে হে জগতবাসী, আমি নবী রাসূলকে কিভাবে পাবো? আমি কোনো মানুষের সাথে, কোনো খারাপ মানুষের সাথে সঙ্গ আমার আছে ঠিকই, কিন্তু তার সেও কিন্তু লোক খারাপ হলেও অলিয়া উলিয়াদের সাথে তার সম্পর্ক আছে, কিন্তু সে লোকটা ভালো না। তারপরও তার সাথে একটা সম্পর্ক হয়েছে। তখন বলল, যা আমরা তো খারাপ টারাপ যেমনই আছি, কিন্তু একজন আউলিয়া আছে, তার কাছে বায়াত গ্রহণ করো। তখন কি করলো, তার ওসিলায় গিয়ে তার কাছে বায়াত গ্রহণ করলো। ওই বায়াতের মাধ্যমে যে সাধন ভজন যাই কিছু পেয়েছে, এগুলা করতে করতে একদিন তিনি আল্লাহর সাথে সম্পর্ক করে ফেললো। তবে একটা জিনিস কি, যে আমরা যদি শয়তান মানুষ হোক, শয়তান জিন হোক বা এরকম কিছু বিষয় হোক, তখন দেখা যায় আমরা যদি তাদের বিরোধ করি তখন তারা আমাদের বিরোধ করবে, তখন আমার সমাজেও শান্তি থাকবে না, আখেরাত তো আমি পাবই না। তাই বলছি যে যতই খারাপ লোকই হোক না কেন, যে আমরা যদি দেখা যায় যে খারাপ লোকের সাথে হাত মিলিয়ে চলে, শেষে আমরা কিন্তু সেই উচ্চ র্যাঙ্কে চলে যেতে পারবো। কিন্তু সেই খারাপও একদিন আমার উছিলায় সেও ভালো হয়ে যাবে। কিরে, আমার উছিলাতে গিয়ে সে একদিন আউলিয়া হয়ে গেল, আল্লাহর বন্ধু হয়ে গেল, কিন্তু আমরা খারাপই রয়ে গেলাম। তখন সেই লোক আমাদেরকে দিয়ে সেখানে গেল এবং সেখানে গিয়ে সে নিজে আউলিয়া হয়ে গেল, আল্লাহর বন্ধু হয়ে গেল, তখন তারাও একদিন ভালো হয়ে যেতে পারে। যাই হোক, আজকের যে আলোচনাটি হলো যে কোনো কোনো খারাপ মানুষে খারাপে মিশলে নষ্ট হয়ে যায়, আবার কোনো কোনো মানুষ খারাপের ভিতর দিয়ে ঢুকে এবং সেই খারাপের ভিতর দিয়ে গিয়ে সে ভালো পথ পায় এবং ভালো পথের অধিকারী হয়ে যায়। তখন তার অছিলায় বাদবাকি যারা ছিল তারাও ভালো হয়ে যায়। যাই হোক, কথাটি আমি যাই কিছু বুঝাইতে চাইলাম হে জগতবাসী, অবশ্যই আপনারা বুঝেছেন। তো কিছু কিছু কথা আছে যে অল্প বললেই বোঝা যায়, আবার কিছু কিছু কথা আছে বোঝা যায় না। তবে আশা করব এই পৃথিবীতে মানুষ এখন জ্ঞানীর সংখ্যাই বেশি, অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন যে আল্লাহকে পাইতে হলে শয়তানকে ওভারটেক করতে হবে। তাহলে দেখা গেছে শয়তানকে ওভারটেক করতে গিয়ে আমি তার সাথে পারবো না, তাই তার সাথে মিল দিয়ে আমি অগ্রসর হব। হে জগতবাসী, যাই হোক, আজ এই কথাগুলো এ পর্যন্তই রাখলাম। তবে আমাদের চ্যানেলের কথাবার্তা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আপনাদের সামনে আমাদের ভিডিওগুলো পৌঁছে যাবে। তো আজ এই বলে রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।